নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক'দিন পরেই নতুন বছর, মানে আমরা দু হাজার একুশ সালকে বিদায় জানিয়ে দু হাজার বাইশ সালকে স্বাগত করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুদের, মানে আমার সকল দর্শকদের জানাই দু হাজার বাইশ সালের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। দু হাজার বাইশ সাল যেন সবার খুব ভালোই কাটে। আর এই দু হাজার বাইশ সাল নিয়ে কথা বলতে গিয়েই উঠে আসছে আমাদের হাতে দু হাজার বাইশ সালের ভবিষ্যৎবাণী। আর এই ভবিষ্যৎবাণী করেছেন বিখ্যাত ফরাসি দার্শনিক ও ভবিষ্যৎ বক্তা Nostradamus. আর এই ভবিষ্যৎবাণী আপনি বিশ্বাস করুন বা নাই করুন, ফরাসি দার্শনিক Nostradamus নানা বিষয়েই নানা পূর্বাভাস করেছে। তার পূর্বাভাস অনেক ক্ষেত্রেই মিলে গেছে, যা দেখে বিস্মিত হয়ে গেছে মানুষ। আবার অনেকে মজাও করেন এই প্রেডিকশান বা ভবিষ্যৎবাণীকে নিয়ে, কিন্তু কেউ এড়িয়ে যেতে পারেন না এই মানুষটিকে। তো বন্ধুরা, দু হাজার বাইশ সালের এই খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই দু হাজার বাইশ সাল নিয়ে ঠিক কি কি বলে গেছেন ভবিষ্যৎ বক্তা ফরাসি দার্শনিক Nostradamus, আর আপনি এই নতুন বছরে কি কি প্রত্যাশা করেন, তা একেবারে অক্ষরে অক্ষরে মিলিয়ে দেওয়ার বিষয় নয় এটা। তবে এমন কিছু বিষয় তিনি বলে গিয়েছেন যা নিয়ে আজও আমরা ভাবনা চিন্তা করতে পারি। যেমন এবছরে কোনো গ্রহাণু আছড়ে পড়তে পারে পৃথিবীতে, কারণ মাঝে মধ্যেই পৃথিবীর দিকে এগিয়ে আসে মহাজাগতিক সব বিপদ। এর মধ্যে কোনো একটি গ্রহাণুর যদি গতিপথ সামান্য পরিবর্তন হয়, তাহলেই কিন্তু ঘটে যেতে পারে সেই ভয়ঙ্কর দিনের পূর্বাভাস। এছাড়াও তিনি বলে গেছেন, আসন্ন বছরে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া হবে। এর জেরে পৃথিবীর কোনো কোনো অংশে অনাহার দেখা দেবে, থাকবে ক্ষুধার্ত মানুষের ভিড়। আবার কোথাও কোথাও অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এর ফলে ফসল জমিতেই নষ্ট হয়ে যাবে। এতেও দেখা দেবে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সবচেয়ে আশ্চর্যের কথা হলো এই যে, এই দু হাজার বাইশ সালে পৃথিবীকে অধিকার করবে রোবট সভ্যতা। একথা তিনি অনেক অনেক যুগ আগেই বলে গিয়েছিলেন। মানে দু হাজার একুশ সালের পরেই পৃথিবীতে আসতে চলেছে রোবট সভ্যতা, আর এটা দু হাজার বাইশ সাল, মানে তার কথা অনেকটা মিলে যেতেও পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা কৃত্রিম বুদ্ধিবৃত্তির রমরমাও তিনি অনুমান করেছিলেন। আজ এলন মাস্ক যা করছেন তা কিভাবে অনুমান করলেন Nostradamus? এটা একটা বড় প্রশ্ন মানুষের কাছে। এর থেকেই প্রমাণিত হয় তার ভবিষ্যতের কথাগুলো কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে। তার সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হলো ইউরোপের যুদ্ধ। Nostradamus বলেছেন এবছর মানে দু হাজার বাইশ সালে নাকি যুদ্ধ লাগতে পারে পাশ্চাত্য সভ্যতায়, তৈরি হতে পারে অর্থনৈতিক বিরাট সংকট।
এছাড়াও আরও একটি কথা তিনি বলে গেছেন, যেটা সম্পর্কে আমরা অহরহ আপনাদের সামনে ভিডিও করে থাকি, যে জলবায়ুর ব্যাপক পরিবর্তন ঘটবে, আর তা হচ্ছেও। বিশ্বের তাপমাত্রা ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে, গলে যাচ্ছে বড় বড় হিমবাহ। এর ফলে সমুদ্রের জলের উচ্চতা বাড়ছে আর সমুদ্রের উপকূলের অনেক জায়গা জলের তলায় তলিয়ে যাচ্ছে। আমাদের এই পৃথিবী পড়ছে নানা দিক থেকে পরিবেশগত ভয়ঙ্কর সমস্যায়, আর এর ফলে কিন্তু ধ্বংস হতে চলেছে আমাদের এই পৃথিবী। প্রতিবারের মতো এবারও বলি, আমরা যেন এরকম কোনো ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর সম্মুখীন না হই। মহাশক্তিমান ওপরওয়ালা আছে, তিনিই রক্ষা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.